বিপিএল এবার বল হাতে চমক দেখাতে চান হাসান মাহমুদ। টুর্নামেন্টে সেরা পারফর্ম করে টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিতে চান এই ডানহাতি পেসার। প্রথমবার অনুশীলনে নেমেছে তার দল নোয়াখালী এক্সপ্রেস। তবে এদিন দলের সাথে যোগ দেননি সৌম্য সরকার।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এক ফ্রেমে পুরো নোয়াখালী পরিবার, যদিও আংশিক। বিদেশি ক্রিকেটাররা এখনও ঢাকায় আসেননি, দলের সাথে যোগ দেননি সৌম্য সরকার ও শাহাদাত হোসেন দীপু। তবুও প্রথম অনুশীলন বলেই বাড়তি রোমাঞ্চ এক্সপ্রেস শিবিরে। তারকার কমতি নেই নোয়াখালীতে। জাকের আলী অনিক, মাহিদুল অঙ্কন, নাজমুল অপুদের সাথে বিদেশিদের মধ্যে আছেন মোহাম্মদ নবী, কুশাল মেন্ডিস, সেদিকুল্লাহ অটল, আছেন লক্ষ্মীপুরের ছেলে হাসান মাহমুদও। নিজ অঞ্চলকে প্রতিনিধিত্ব করতে পেরে খুশি টাইগার পেসার।
নোয়াখালীরা সবাই খেলা দেখতে আইবেন স্টেডিয়ামে। আমরা আশা করি আপনারা আমগুলো লাগে দোয়া করবেন, আর সবসময় ক্রিকেট এবং ক্রিকেটের বাইরে আমাদের জন্য দোয়া করবেন।
টুর্নামেন্ট শুরুর আগে অন্য দলগুলোকে চ্যালেঞ্জ জানিয়েছেন হাসান। দাবি করেছেন এবারের বিপিএল এর সবচেয়ে সুন্দর জার্সি নোয়াখালীর।
এইবারের মানে বিপিএল এর সব সবগুলো টিমের জার্সি থেকে ডিফারেন্ট জার্সি আমার মনে হয়।
মনোযোগ বিপিএল এ হলেও স্বপ্ন লাল সবুজে ফেরা। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে দলের সঙ্গী ছিলেন হাসান মাহমুদ। আরও একটি বৈশ্বিক আসরে জায়গা করে নিতে চান টাইগার স্কোয়াডে।
যদি আমি ভালো একটা মানে শুরু দিতে পারি এবং নিজেকে ভালো একটা পজিশন নিতে পারি বিপিএল, অবশ্যই আমার ওয়ার্ল্ড কাপ খেলার জন্য জায়গা হতে পারে।
নিজের অস্ত্রগুলো আরো ধারালো করেছেন হাসান। তার ইয়র্কার সুইংগুলো সামলাতে নেটে ভালোই বেগ পেতে হয়েছে নোয়াখালীর ব্যাটারদের। তবে মূল টুর্নামেন্টের জন্য আরো চমক অপেক্ষায় রেখেছেন।
আমার যে স্পেশালিস্ট, আমি ইয়র্কার, স্লোয়ার, মানে অল অ্যাবাউট গেম সেন্স, মানে আমি কাজ করতেছি আরো। ইনশাল্লাহ এই বিপিএল এ আরো একটা চমক থাকবে।
উদ্বোধনী দিন রাতের ম্যাচে নামছে নোয়াখালী এক্সপ্রেস, প্রতিপক্ষ আলোচিত চট্টগ্রাম রয়্যালস।